ধান খেতে যাই, তারপরে তুমি ওই করো না, ধান খেতে যাই অসুবিধা নাই, ধান খেতে অসুবিধা নাই, ধান খেতে যাও,
ধান পাইতে গেছে, ভালো লেগেছে এটা।
ধান খেতে আপনার অসুবিধা নেই আমাদের কিছু।
ভালো লেগেছে।
হ্যাঁ, বারো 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 যাও, বারো বারো যাও, দেখি হারা দিও। হ্যাঁ, যাও যাও যাও, অসুবিধা নেই আমাদের কিছু।
যান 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 যান।
দেরি হচ্ছে না।
বসে বসে।
বলছি তো, বলছি তো, কি সমস্যা? আমি এটা তো বলো না, আমি তো বলো না, হালকা বলছি।
ঠিক আছে, ঠিক আছে।
জুতা
এমবুড়াই এলো না বেশি।
না ভাই কো।
আমি একটা জানা যায়
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মাইয়াত আমার খুব লাগে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ পাক কি করেছেন? প্রথমে হায়াত সৃষ্টি করেছেন, তারপর মউত সৃষ্টি করেছেন, যে উত্তম আমল করে পরীক্ষা করার জন্য। তিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সম্মানিত উপস্থিতি, আমরা যখন জানাজাতে আসি, জানাজা থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে। আজকে আমি এই অবস্থায় দাঁড়িয়ে আছি, মুহূর্তের পরে যখন আমি মারা যাব, তখন আমার কেউ বলবে না নসরত মাস্টার অমুক অমুক অমুক, কেউ বলবে না। লাশ কখন জানাজা হবে, কখন লাশটা নেওয়া হবে, এই নিয়ে ব্যস্ত। লাশটা জানাজা মানে গোসল করানো হয়েছে কিনা এই জানা যায়, এই কথাটাই সবাই বলতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা এর থেকে শিক্ষা নিব যে আমরা মারা যাওয়ার পরে আমাদের এই অবস্থা হবে। এই জন্য আমাদের এ থেকে শিক্ষা নিতে হবে। সময় কম, এখন আমাদের এখন থেকে কথা বলবেন মায়ের ফুবার ছেলের ফুবার ভাইয়ের ঘরের ছেলে মাওলানা আব্দুল জলিল, উনি নবীনগরের সুপার, উনি কিছু উপদেশমূলক বক্তব্য রাখেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাব দেন। সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া সালামের যথেষ্ট আমরা এখন ব্যাখ্যা করতে চাই না, কারণ সময় কম আমাদের। এই মৃত্যু মহিলা আমার আপন কাছে, উনি বয়সকালে।